কখনো গাঁজা কখনো বাবা, মদ ছাড়া তো চলে না, নেশায় আমার নতুন জীবন, অতীতের কথা ভাবি। আরে আমি কেন কষ্ট পাবো? ওই বিধাতা যখন আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে তখন আমাকে এই কপালে কত কষ্ট দিয়ে পাঠিয়েছে। আমি কেন কষ্ট পাবো? আমি এতটুকু কষ্ট পাবো না তো। আবে হালা কি খাওয়াইছিস আমার? কোনো মাতালে তো হইলাম না। এই চল আরো খাওয়াবি, আমার তো এত কিচ্ছু হলো না, চল আমার সাথে চল।
আরো খেয়ে আসি।
এত কিছুই হবে না আমার, আরো খাবো আমি, আরো খাবো।
আরে কি রে, তোরাও কি আমার মতো মাতাল নাকি?
আবে আল্লাহ, এটা কোন থেকে আইছে আবার? দৌড়া, তুই কি আমার মতো মাতাল নেবে?
আরে কথা শোন, ধাক্কা মেরে ফেলে দিচ্ছিস কেন? চলায় খাওয়া কিছুই হয়নি, আরো খাবো। আর এই দিক দিয়ে চল, কাছে হবে।
হ্যাঁ যাবো যাবো, চল চল চল, আরো খাবো।
আমি মাতাল কে বললো রে? আমি তো মদ ছুঁই না, আমি পানি খাই, পানি। তোরা কিভাবে মাতাল হলি রে বলতো আমাকে, বল।
বাবা তুমি কেন নেশা করো বাবা? তুমি বাসায় চলো বাবা, তুমি এরকম করো না বাবা। তুমি স্যার আমার কে আছে বাবা?
কি বললি? আমি তোর বাবা?
বাবা তুমি এরকম করো না বাবা, এরকম করো না বাবা।
শোন, তোর মা এই ছোটবেলা তোদেরকে রেখে চলে গেছে, তখন থেকে আমার সবকিছু এলোমেলো হয়ে গেছে।
পাগল বানাইছে মনে হয়, পড়তে পড়তে পাগল হয়ে গেছে।
আর মাত্রামির কথা বলছিস?
বাবা তুমি এরকম করো না বাবা।
এই ছাড় আমাকে, চ, ডিস্টার্ব করিস না। এই আরো খাবি না?
বাবা তুমি চলো বাবা, চলো না বাবা, তুমি এরকম করো না বাবা, চলো বাবা।
চল চল, না চল আরো Don't understand, you understand, you be careful, you go back.
বাবা বাবা চলো না বাবা, বাবা।
Shut up, shut up. এই চল তো, চল চল, এই যা যা যা।